আসসালামু আলাইকুম। এই কথাগুলি শুধু আপনার জন্য, জি আপনার জন্য। আপনারা যারা মনে করেন আমাকে দিয়ে কিচ্ছু হবে না, আসলেই আমাকে দিয়ে কিচ্ছু হবে না, আমি তো ক্লাসের ফার্স্ট বয় না, আমি তো পরীক্ষায় পাশ করি না, আমি তো পরীক্ষায় সবসময় ফেল করি, বাবা বকা দেয়, মা বকা দেয়, বন্ধুরা সবসময়ই অপমান করে, তারপরও বলছি এই ভিডিওটা আপনার জন্য। আপনারা যারা এগুলি মনে করেন, আপনারা যেন মনে করেন আমাকে দিয়ে কিচ্ছু হবে না, আমি ডাক্তার হতে পারবো না, ইঞ্জিনিয়ার হতে পারবো না, আমি পাইলট হতে পারবো না, আমি কিচ্ছু হতে পারবো না। কে বলেছে আপনার যোগ্যতা নেই? আছে, আপনার যোগ্যতা আমি বলবো আছে। আপনার কঠোর পরিশ্রম করার যোগ্যতা আছে। আপনাকে ডাক্তার কেন হতে হবে, ইঞ্জিনিয়ার কেন হতে হবে, পাইলট কেন হতে হবে? আপনি চাইলে যে কোনো কিছুই হতে পারেন, শুধু আপনার কঠোর পরিশ্রম দরকার এবং সেই যোগ্যতা আপনার রয়েছে। আপনি চাইলেই একটা বই মুখস্থ করে রাখতে পারেন না। আপনি চাইলেই মেডিকেলের এত বড় বড় বই, এত বড় বড় ওয়ার্ডগুলি মুখস্থ করে রাখতে পারেন না। তাহলে কি সমস্যা? কোনো সমস্যা নাই। আপনাকে ডাক্তার হতেই হবে কেন? পৃথিবীতে অনেক ধরনের পেশা রয়েছে, অন্য যে কোনো একটি পেশা আপনি বেছে নিন, কঠোর পরিশ্রম করুন, ব্যবসা করুন, ফসল ফলান, সেখানেও কিন্তু সফল হতে পারেন। সফলতার একমাত্র চাবিকাঠি হচ্ছে কঠোর পরিশ্রম। এটাই আপনার একমাত্র যোগ্যতা। এই কঠোর পরিশ্রমের মাধ্যমেই আপনি সফল হতে পারেন। ধন্যবাদ।